গেছি যারে তারে পাতলা করা বলতে যারে তারে কিন্তু খোয়ার কাম নাই। কিরে একটা রুটি আর একটা আম কলা মুন্সিগঞ্জ বাড়ি আইদার দাইদার ইউনিয়ন বুঝো না?
হ্যাঁ, বিভিন্ন নিউজ হওয়াতে অনেক ভালো হয়েছে। ইউনূস সাহেব নিজে স্যারে অনেক জানতে পারছে, এটার জন্য সে অনেক গুরুত্ব দিছে, আগুয়ে আসছে। সমাজ সেবা থেকে আজকে আসছিল, সে বলে গেছে যে এটা ইউনূস সাহেব দেখবে, সমস্যা নাই, ট্রিটমেন্টের ব্যবস্থা সে করে দেবে, তাও সমস্যা নাই, আপনি যাবেন অফিসে যাবেন, দেখা করে ইউনূস সাহেব এটা খেয়াল রাখবে।
আমি এখানে আসছি ছেলেটা মানে মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। আমাদের স্যার আমাকে কালকে অবগত করছে যে এমনি এমনি একটা ছেলে আছে খাজার টেক, চোদ্দ বছর যেখানে নাকি এখানে সে বন্দি আছে, যে একটু দেখে আসেন সেটা প্রতিবন্ধী কিনা আসলে সত্যিকারে। দেখতে আসলে আমরা দেখে দেখলাম যে হ্যাঁ ঠিকই সে প্রতিবন্ধী পাগল। দেখে তো এই জন্য আমরা আবার প্রতিবন্ধী তার একটা প্রতিবন্ধী কাট করে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। কালকে ফর্মটা ফর্ম ফিল আপ করে আমরা শিবলতে হাসপাতাল থেকে চিকিৎসা এনে তারপর আমরা কার্ডটা করে দিব, প্রতিবন্ধী কার্ড। সে জানি চলতে হবে। তারপরে সে আবেদন করলে আমরা কিছু আর্থিক সাহায্য করব রোগী কল্যাণ থেকে। তারপর তার চিকিৎসার ক্ষেত্রে এনও স্যার, আমাদের স্যার যারা এরা এরা একটা সিদ্ধান্ত নিবে কি করবে, মানে এরা কি করবে এটা আমি বলতে পারতেছি না, এরা সিদ্ধান্ত নিবে এটা এই ব্যাপারে কি করা যায়। আমি শুধু এসে ভিজিট করতে দেখতে যে সত্যিকারে সে পাগল কিনা, সত্যিকারে সেখানে চোদ্দ বছর আছে কিনা। এসে দেখলাম হ্যাঁ ঠিকই একটা মানবিক কারণ, সে একটা লোক চোদ্দ বছর কিভাবে এবার শিকলে বাঁধা আছে, ঝড় বৃষ্টি রাত দিন সবসময় এখানে থাকে। দেখে খুব হৃদয় বিদারক জিনিসটা। মানে আপনাদের মাধ্যমে যারা জানতে পারলাম ঠিকই আছে, আপনারা যদি এরকম ভালো ভালো নিউজ করেন ই করেন তাহলে আসলে সত্যিকার যারা অসহায় মানুষ এরকম তারা একটু সহায়তা পাবে।
একালে কিন্তু কাম নাই যা যা অনেক রাব্বি একালে না ছোট্ট করে একটু ছেড়ে দে একালে মোবাইল তুমি আমার মালা দিও দেখুন চাইতাছি না তো জনগণ বোকা বাচ্চা পিটাইতে যায়। কিরে একটা রুটি আর একটা আম কলা মুন্সিগঞ্জ বাড়ি আইদার দাইদার ইউনিয়ন বুঝো না? মনে বান্ধি মাইরা ভালো।
আজকে রুটি কলা খাওয়াইতে ভাই।